আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা hypertension নিয়ে কিছু আলোচনা করব। তো hypertension একটা ভেরি কমন প্রবলেম, উচ্চ রক্তচাপ। এটা আমরা একটু বয়স হলেই প্রায় অনেকেই আক্রান্ত, ইভেন এখন কম বয়সে মানুষের মধ্যেও এটা দেখা যাচ্ছে। তো এটার জন্য আমাদের লাইফস্টাইল চেঞ্জেস মূল দায়ী, কারণ আমরা আগে যে ধরনের খাবার খেতাম বা এক্সারসাইজ করতাম বা যে ধরনের ঘুমের প্যাটার্ন ছিল সেটা থেকে আমরা অনেক বিচ্যুত হয়েছি। আমাদের লাইফস্টাইল ড্রামাটিক চেঞ্জ হয়েছে এবং আমাদের যে সোশ্যাল কালচারটা, ফুড কালচার এবং আমাদের যে লাইফস্টাইল কালচার এবং রাত জাগার যে প্রবণতা এবং বিভিন্ন যে মানসিক স্ট্রেসগুলো, হ্যাঁ, বা আমাদের যে মানে ছন্দপতন হয়েছে জীবনের, তো এটার একটা বহিঃপ্রকাশ বা এটার একটা ইম্প্যাক্ট হচ্ছে hypertension. তো কিন্তু এটাকে আসলে আমরা এইভাবে না দেখে শুধু মেডিসিনের উপরে নির্ভর করছি যে hypertension হচ্ছে, আমি একটা মেডিসিন দিয়ে দিলাম, একটা কেমিক্যাল মেডিসিন দিয়ে দিলাম, এটাকে কন্ট্রোল করলাম, তাহলে এটা কি হলো? এটা হলো একটা ম্যানেজমেন্ট। বাট আমরা যেহেতু রুট কজটাকে আইডেন্টিফাই করছি না, সুতরাং কনভেনশনাল মেডিসিনে আপনি সাধারণত এই ম্যানেজমেন্টের মধ্যেই আছেন এবং ডে বাই ডে আপনার ডোজ বা ডোজ বেড়ে যাচ্ছে, সেই পার্টিকুলার ওষুধের একটা সাইড ইফেক্ট আপনার শরীরে দেখা দিচ্ছে বিভিন্ন ফর্মে। অনেকে হয়তো সেটা আমরা সম্পর্কে জানি না, তো আমরা অনেক সময় চিকিৎসকরা সেটা সম্পর্কে ডিটেলস বলার সুযোগ পান না বা বলেন না, তো এই বিষয়গুলো থাকে আর কি। তো যাই হোক, আমরা hypertension নিয়ে কিছু কথা বলবো। যেহেতু ফাংশনাল মেডিসিন আমরা রুট কজটাকে অলওয়েজ আইডেন্টিফাই করি এবং আমরা চাই আপনার রুট কজটাকে আপনি আইডেন্টিফাই করুন, চিনুন এবং আপনি এখান থেকে বেরিয়ে আসুন without taking any chemical medicine. তো যাই হোক, বেস্ট ন্যাচারাল রেমেডি কী কী আছে বা কী কী ওয়েতে আমরা করবো সেটা আমরা দেখব। তো এখন blood pressure যেহেতু একটা মারাত্মক প্রবলেম, blood pressure মানে রক্তনালীর মধ্যে যে প্রেশারটা জেনারেট করে, সেই প্রেশারটা প্রত্যেকটা রক্তনালীর মধ্যে থাকবে, আর্টারির মধ্যে থাকবে, ধমনির মধ্যে, এবং এই প্রেশারটা বেশি হওয়ার কারণে আপনার চোখ আক্রান্ত হবে, কিডনি আক্রান্ত হবে, হার্ট আক্রান্ত হবে, আপনার হচ্ছে ব্রেইন আক্রান্ত হবে। তো এইসব ভাইটাল অর্গানগুলো যখন আক্রান্ত হবে তখন কিন্তু আমাদের অর্গানগুলো ড্যামেজ হতে থাকবে। তো ড্যামেজ যখন হতে থাকবে এই অর্গানের ট্রিটমেন্ট আবার সেই অর্গানের ডাক্তারের কাছে যেতে হবে। তো এইভাবে একটা থেকে একটা কমপ্লেক্সিটি আপনার শরীরে বা আমাদের শরীরে দিনকে দিন বাসা বাঁধতে থাকে এবং যত বেশি হার্টের ব্লাড সাপ্লাই হ্যাম্পার হবে, blood pressure বেড়ে যাওয়ার কারণে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যাবে, চোখে হলে চোখে অন্ধত্বের ঝুঁকি বাড়বে, ব্রেনে হলে ব্রেন স্ট্রোকের ঝুঁকি বাড়বে, সেগুলো থাকবে। তো এখন আমাদের ফাংশনাল মেডিসিনে বা আমরা যেটা দেখেছি যে hypertension কমানোর জন্য দুইটা কমন জিনিসের ঘাটতি আমাদের শরীরে দেখা যায়। একটা হচ্ছে ম্যাগনেশিয়ামের ঘাটতি, একটা হচ্ছে ভিটামিন ডি এর ঘাটতি। অনেক রিসার্চ দ্বারা সেটা প্রমাণিত। সুতরাং ম্যাগনেশিয়াম এবং ভিটামিন ডি যথেষ্ট পরিমাণে আমাদের গ্রহণ করতে হবে এবং এটা ঘাটতি থাকলে এটাকে খাবার এবং বা সাপ্লিমেন্টের মাধ্যমে বাড়িয়ে নিতে হবে। এবং ব্লাড সাপ্লাই বাড়লে কিন্তু হাইপোক্সিয়া হয়, মানে যদি উচ্চ রক্তচাপ হয় অনেক সময় হাইপোক্সিয়া মানে ব্রেনে ব্লাড সাপ্লাই কমে যাওয়ার কারণে অক্সিজেন কম পৌঁছায় এবং আমাদের এই ব্ল্যাক আউট হয়ে যায়, অর্থাৎ মাথা ঘুরে যায়, অন্ধকার ফিল করি। hypertension রোগীর এই ধরনের প্রবলেমে অনেক ভোগেন। এখন প্রচলিত অনেক ধরনের hypertension ওষুধ আছে বা পদ্ধতি আছে, যেমন সাধারণত ডাক্তাররা বলেন যে সোডিয়াম ইনটেক কমাতে। তো সোডিয়াম আসলে ইনটেক কমালে কিছুটা উপকার পাওয়া যায়, কিন্তু সোডিয়ামটা আসলে আমাদের শরীরে যতটা না প্রয়োজন, পটাশিয়াম তার চেয়ে বেশি প্রয়োজন। পটাশিয়াম আমাদের পার ডে চার হাজার সাতশো মিলিগ্রাম প্রয়োজন, সোডিয়াম হচ্ছে সতেরোশো থেকে তেইশশো মিলিগ্রাম প্রয়োজন, তারপরে হচ্ছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম। তো এখন সোডিয়াম আপনি কমিয়ে দিলেন, সোডিয়াম কমালে কী হবে? আপনি কিন্তু পটাশিয়াম কিন্তু আপনার কমাতে পারছেন না, মানে সোডিয়াম কমে গেলে পটাশিয়াম কিন্তু কমে যাচ্ছে, এবং কিন্তু পটাশিয়াম কমে গেলে তখন এই সমস্যাগুলো আরও ত্বরান্বিত হয়। তো সোডিয়ামটাকে নর্মাল রেখে যখন আপনি পটাশিয়াম বাড়াবেন তখন কিন্তু সোডিয়াম এমনি চেক অ্যান্ড ব্যালেন্সে চলে যাবে। তো যেহেতু আমাদের চার হাজার সাতশো মিলিগ্রাম পটাশিয়াম প্রতিদিন প্রয়োজন, তাহলে এতগুলো পটাশিয়াম আপনি গ্রহণ করছেন কিনা সেটা আপনাকে নিজেকে নিজে কোশ্চেন করতে হবে। এবং পটাশিয়াম কোথায় পাওয়া যায়? গ্রিন লিফি ভেজিটেবলে পাওয়া যায়। আপনি কতটুকু সালাদ খাচ্ছেন বা গ্রিন জুস খাচ্ছেন সেদিকে খেয়াল করতে হবে। আপনি কতটুকু অর্গানিক মাছ মাংস খাচ্ছেন, হ্যাঁ অর্গানিক আপনার ফ্রুটস খাচ্ছেন, সেগুলোর দিকে খেয়াল রাখতে হবে। তো সেখান থেকে পটাশিয়াম আসবে। তো সেই পটাশিয়াম আমরা গ্রহণ না করলে কিন্তু সেই সোডিয়ামের সাথে ঘাটতিটা দিনকে দিন বাড়তেই থাকবে এবং এর ফলশ্রুতিতে আমাদের শরীরে অন্যান্য ইলেকট্রোলাইট ইমব্যালেন্সগুলো হতে থাকবে। সুতরাং রুট কজটা হচ্ছে পটাশিয়াম বাড়া বাড়াতে হবে, সোডিয়াম কমানো না। সোডিয়াম এমনি ব্যালেন্সে চলে আসবে। তো যাই হোক, আর হচ্ছে নর্মালি আবার একটা ওষুধ দেওয়া হয় সিনথেটিক, সেটা হচ্ছে ডায়ুরেটিক, মানে অতিরিক্ত পেশাবের মাধ্যমে পানি বের করে দিয়ে প্রেশার কমানো, ব্লাডের ভলিউম কমানো। কিন্তু ডায়ুরেটিক যদি বেশি দেয় তাহলে পটাশিয়াম কমে যায়, ম্যাগনেসিয়াম কমে যায়, তখন একটা ইমব্যালেন্স হয়। অর্থাৎ আপনার রুট কজটাকে আইডেন্টিফাই না করে যেই পদক্ষেপই নেন না কেন সেটার একটা ইম্প্যাক্ট বা সাইড এফেক্ট আপনাকে পড়ে যাবে এবং ওইটাকে ওভারকাম করার জন্য আরেকটা মেডিসিন, আরেকটা সমস্যা, মানে আপনার রুট কজটাকে আইডেন্টিফাই না করে আপনি বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছেন, তো সমস্যা হচ্ছে এই জায়গায়। এছাড়া ক্যালসিয়াম চ্যানেল ব্লকার বা এসি ইনহিবিটর আমরা দিই। তো ক্যালসিয়াম চ্যানেল ব্লকার এই দুটার ডেফিনেটলি অনেক সাইড এফেক্ট আছে। তো এটা আমরা দীর্ঘদিন ধরে খাচ্ছি, মিনিমাম সাইড এফেক্ট কারণে আমরা টের পাচ্ছি না, কিন্তু এটা অনেক সময় পায়ে ইডিমা আসে, পা পায়ে পানি আসে, তো এই সমস্যাগুলো হয়, ড্রাই কাফ হয়, কিডনিতে এফেক্ট করে। তো এটার ডেফিনেটলি আপনার একটা ওষুধের যখন একটা লিফলেট দেখবেন সেখানে সাইড ইফেক্ট বা পোটেনশিয়াল সাইড ইফেক্টগুলো সম্পর্কে লেখা থাকে, সেটা আপনারা দেখে নেবেন। এছাড়া ন্যাচারাল ওয়েতে আপনার blood pressure ঠিক রাখার জন্য একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে নাইট্রিক অক্সাইড বাড়াতে হবে। তো নাইট্রিক অক্সাইড হচ্ছে আমাদের যে ব্লাডের ভেসেলের মধ্যে যে এন্ডোথেলিয়াম আছে, সেই এন্ডোথেলিয়ামের মধ্যে থেকে নাইট্রিক অক্সাইড তৈরি হয় এবং এটার জন্য কিছু সার্টেন এনজাইম খুব রেসপন্সিবল। তো এনজাইমগুলো অনেকের জেনেটিক প্রবলেমের কারণে এনজাইমগুলো ঠিকমতো তৈরি হয় না, এই কারণে নাইট্রিক অক্সাইডের ঘাটতি থাকে। তো যাই হোক, এটা খুব কম পরিমাণ মানুষের থাকে। ইউজুয়ালি নাইট্রিক অক্সাইড বাড়াতে হলে আমাদের ব্যায়াম করতে হবে, কিছু ন্যাজাল ব্রিদিং আছে, আমি আমার অন্যান্য ভিডিওতে বলেছি, আপনারা সেটা দেখে নিয়ে নাইট্রিক অক্সাইড দিয়ে সার্চ করলে পেয়ে যাবেন। তো নাইট্রিক অক্সাইড বাড়াতে হবে, হ্যাঁ। তো নাইট্রিক অক্সাইড আমরা একটা সাপ্লিমেন্ট বা অ্যামাইনো অ্যাসিড এল আর্জিনিনের মাধ্যমে আসতে পারে। তো এল আর্জিনিন থেকে নাইট্রিক অক্সাইড তৈরি হয়। তো এল আর্জিনিন hypertension রোগীদের জন্য খুব ভালো কাজ করে। এছাড়া আমাদের ন্যাচারাল কিছু অনেকগুলো খাবার আছে, যে খাবারগুলো আমরা বলবো। তার আগে ন্যাচারাল ভিটামিন ই যেটা টোকোট্রিনল, সেটা আর্টারির মধ্যে যে ওয়ালে যে ফ্রি রেডিক্যালগুলো ড্যামেজ হতে থাকে সেটাকে প্রিভেন্ট করে, অক্সিডেটিভ স্ট্রেস কমায়, যে কারণে আর্টারিয়াল ওয়ালগুলো ভালো থাকে। যত আর্টারিয়াল ওয়াল ভালো থাকবে তত ভালো নাইট্রিক অক্সাইড তৈরি হবে। নাইট্রিক অক্সাইড হচ্ছে ব্লাড ভেসেলকে ডাইলেটেড করে, প্রেশারগুলোকে কমিয়ে আনে, ঠিক আছে।
তো এটা একটা ইম্পর্টেন্ট। এছাড়া ব্লাড ভেসেল ইলাস্টিসিটি বাড়াতে হবে, ব্লাড ভেসেলের মধ্যে ক্যালসিয়াম প্লাক জমে আছে কিনা সেটার জন্য আমরা করোনারি আর্টারি ক্যালসিয়াম স্কোরিং করে দেখি ক্যালসিয়াম প্লাক জমে আছে কিনা। তো ক্যালসিয়াম প্লাক জমে গেলে ভিটামিন কে টু এখানে খুব গুরুত্বপূর্ণ, ওমেগা থ্রি দিতে হবে। ওমেগা থ্রি বাড়াতে জন্য cod liver oil, fish oil খুবই ভেরি ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে আমাদের অলিভ অয়েল খুব ভালো কাজ করে, হ্যাঁ, তারপর বিভিন্ন নাটস এখানে হেল্প করে, তো এগুলো ইম্পর্টেন্ট। এছাড়া ম্যাগনেশিয়াম এবং ভিটামিন ডি থ্রি এটা আমাদের আপ টু মার্ক রাখতে হবে। তো এই বিষয়গুলো খেয়াল না করে আপনি যদি শুধু অ্যান্টি হাইপারটেনসিভ ওষুধগুলো দীর্ঘদিন ধরে খেয়েই যাচ্ছেন খেয়েই যাচ্ছেন তাহলে কিন্তু আপনার ডোজ বাড়তেই থাকবে। কারণ আপনি অলওয়েজ মনে রাখবেন যে আপনি রুটে হাত দিচ্ছেন না, আপনি মূল কারণে হাত না দিয়ে আপনি ফলাফলের পিছনে আপনার পরিশ্রম বা আপনার অর্থ ব্যয় করছেন। তো এখন ন্যাচারাল কিছু খাবারের তালিকা আমি দিয়ে দিই, এটা আসলে পরীক্ষা বিভিন্ন জার্নালে প্রমাণিত যে প্যাশন ফ্লাওয়ার, এটা একটা টক এক ধরনের ফল, প্যাশন ফ্লাওয়ার blood pressure কমাতে সাহায্য করে। গার্লিক, রসুন, মাচা টি, তারপর হচ্ছে অনিয়ন যেটা পেঁয়াজ, তারপর ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার অ্যারোমাথেরাপি হিসেবেও ব্যবহার করা যেতে পারে, ল্যাভেন্ডার খাওয়া যায়। তারপর হচ্ছে সেলেরি সিড, হ্যাঁ, তারপর ফ্লাক্সিড, তিসি, তারপর সিনামন, দারুচিনি, কার্ডামন, হথর্ন বেরি, এটা সাপ্লিমেন্ট হিসেবে পাওয়া যায়। লেমন পিল, লেবুর খোসা, এখানে অনেক বায়োফ্ল্যাভিনয়েড আছে, এটা খুব ইম্পর্টেন্ট। জিঞ্জার, আদা, তারপর ক্যাটস ক্ল, এটা একটা হার্বস, কোরিয়েন্ডার একটা হার্বস, হিবিস্কাস টি এক ধরনের চা, এটা blood pressure কমাতে সাহায্য করে। ব্যাসিল, পুদিনা, যেটা আমরা গ্রিন জুসে পুদিনা পাতা দিতে বলি। তো গ্রিন জুসে আইটেমগুলো সাধারণত মেশানো হয়, আদা, পুদিনা পাতা, লেমন, খোসাসহ লেমন দিতে হয়, লেবু। তো এই বিষয়গুলো আসলে খেয়াল করলে খুব ইম্পর্টেন্ট। এছাড়া আমাদের ন্যাচারাল একটা ফর্ম অফ মেডিসিন আমরা ব্যবহার করি হোমিওপ্যাথি। অনেক ক্ষেত্রে আমরা যখন দেখি যে আমাদের স্ট্রেস রিলেটেড ইস্যু আছে, মানসিক বিভিন্ন অ্যাংজাইটি আছে, ঠিক আছে, বা জেনেটিক প্রবণতা আছে, বংশ পরম্পরায় তার hypertension হওয়ার প্রবণতা আছে, এবং কিছু কিছু বিষয় আছে যেগুলো আসলে ইমোশনাল এবং এন্ডোক্রাইন ইস্যুগুলো এখানে ইনভলভ আছে, অর্গান ইনভলভ আছে, সেই ক্ষেত্রে আমরা হোমিওপ্যাথিটা ব্যবহার করি, যেহেতু এটা নিরাপদ এবং পার্শ্ব প্রতিক্রিয়াহীন। তো এইভাবে আপনার এই টোটাল ম্যানেজমেন্টের মাধ্যমে আপনি hypertension থেকে প্রাকৃতিকভাবে বেরিয়ে আসতে পারবেন। তো এই মেসেজটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে মানে হোপলেস না হয়ে হোপফুল হন এবং আপনার প্রেশার রুট কজটাকে চিনুন এবং রুটে হাত দিন, রুটে ট্রিটমেন্ট করুন, ইনশাআল্লাহ আপনার উইদাউট মেডিসিন আপনি hypertension থেকে বেরিয়ে আসতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।